মুনাফিকদের অনেকগুলো আলামত আছে, তার মধ্যে উল্লেখযোগ্য কয়েকটা।
মুনাফিকদের অনেকগুলো আলামত, তার মধ্যে উল্লেখযোগ্য এরা কথা বললে মিথ্যা বলে, ওয়াদা দিলে খেলাফ, আমানতের খেয়ানত করে, এগুলো মুনাফিকদের লক্ষণ।
কথা বললে মিথ্যা বলে, ওয়াদা দিলে খেলাফ করে, আমানতের খেয়ানত করে, এগুলো মুনাফিকদের লক্ষণ। অথচ হযরত উমর ইবনুল খাত্তাব, যার ব্যাপারে রাসূল বলেছেন লাউ কানা বাদি নাবিয়ান লাকানা উমর, আমার পরে যদি কেউ নবী হইতো তাহলে সেটা হইতো ওমর।
অথচ হযরত উমর ইবনুল খাত্তাব, যার ব্যাপারে রাসূল বলেছেন, লাউ কানা বাদি নাবিয়্যান লাকানা উমর, আমার পরে যদি কেউ নবী হইতো তাহলে সেটা হইতো ওমর।
সুবহানাল্লাহ। এমন এক ব্যক্তি, আল্লাহ রাসূল মুনাফিকদের একটা লিস্ট
এমন এক ব্যক্তি, আল্লাহ রাসূল মুনাফিকদের একটা লিস্ট
এক সাহাবী হযরত হুযাইফা ইবনুল ইয়ামান ওনার কাছে দিয়ে গেছিলেন মুনাফিকদের লিস্ট, কারা কারা প্রকৃত মুমিন এবং কারা মুনাফিক।
এক সাহাবী হযরত হুযায়ফা ইবনুল ইয়ামান ওনার কাছে দিয়ে গেছিলেন মুনাফিকদের লিস্ট, কারা কারা প্রকৃত মুমিন এবং কারা মুনাফিক।
তো হযরত ওমর হুযাইফা ইবনুল ইয়ামান রে গিয়া প্রায় জিজ্ঞেস করতেন, হুযাইফা দেখো তো মুনাফিকের লিস্টে আমার নামটা নাই তো।
হযরত ওমর হুযায়ফা ইবনুল ইয়ামান গিয়া প্রায় জিজ্ঞেস করতেন, হুযায়ফা দেখো তো মুনাফিকের লিস্টে আমার নামটা নাই তো।
সুবহানাল্লাহ। আপনি চিন্তা করতে পারেন কি কয়, মুনাফিকের লিস্টে আমার নাম নাই তো,
চিন্তা করতে পারেন কি কয়, মুনাফিকের লিস্টে আমার নাম নাই তো,
কে সে?
কে সে?
কোন ওমর?
ওমর।
সুবহানাল্লাহ। যার ব্যাপারে পৃথিবীতে থাকতে জান্নাতের সুসংবাদ তারা পেয়েছিলেন।
যার ব্যাপারে পৃথিবীতে থাকতে জান্নাতের সুসংবাদ তারা পেয়েছিলেন।
সুবহানাল্লাহ। এমন ব্যক্তি গিয়া কি খুঁজতেন যে আমার নাম মুনাফিকের লিস্টে নাই তো?
এমন ব্যক্তি কি খুঁজতেন যে আমার নাম মুনাফিকের লিস্টে নাই তো?
কি ভয় তাদের ভিতরে ছিল, ইমানের ভয়
কি ভয় তাদের ভিতরে ছিল, ইমানের ভয়
তাদের ভিতরে কি পরিমাণে ছিল।
তাদের ভিতরে কি পরিমাণে ছিল।
আর আমাদের অবস্থা কি?
আর আমাদের অবস্থা কি?
আমরা যেন নিজেকে বিরাট বড় মুমিন, বিরাট বড় ইমানওয়ালা, আমরা যা করতেছি তা সব ঠিক,
আমরা যেন নিজেকে বিরাট বড় মুমিন, বিরাট বড় ইমানওয়ালা, আমরা যা করতেছি তা সব ঠিক,
এই ধরনের মানসিকতার লালন করি।
এই ধরনের মানসিকতার লালন করি।
অথচ সাহাবায়ে কেরাম নিজেদের নিফাকের ভয় করতেন।
সাহাবায়ে কেরাম নিজেদের নিফাকের ভয় করতেন।
আপনি কল্পনা করতে পারেন, রসুলের সাথে থাকা ব্যক্তি, রসুলের সবচাইতে প্রিয় সাহাবীদের একজন, অথচ নিজের ব্যাপারে যে আমি আবার মুনাফিক হয়ে গেলাম না তো।
আপনি কল্পনা করতে পারেন, রসুলের সাথে থাকা ব্যক্তি, রসুলের সবচাইতে প্রিয় সাহাবীদের একজন, অথচ নিজের ব্যাপারে যে আমি আবার মুনাফিক হয়ে গেলাম না তো।
মুনাফিকদের অনেকগুলো আলামত আছে, তার মধ্যে উল্লেখযোগ্য কয়েকটা।
মুনাফিকদের অনেকগুলো আলামত আছে, তার মধ্যে উল্লেখযোগ্য কয়েকটা।
এরা কথা বললে মিথ্যা বলে, ওয়াদা দিলে খেলাফ করে।
এরা কথা বললে মিথ্যা বলে, ওয়াদা দিলে খেলাফ করে।
কি করে?
কি করে?
ওয়াদা দিলে ওয়াদা খেলাফ করে, আমানতের খেয়ানত করে।
ওয়াদা দিলে ওয়াদা খেলাফ, আমানতের খেয়ানত করে, এগুলো মুনাফিকদের লক্ষণ।
এগুলো মুনাফিকদের লক্ষণ। অথচ আজকে আস্তাগফিরুল্লাহ আমাদের অনেকের মধ্যে এই বিষয়গুলো হর হামেশাই বিদ্যমান।
অথচ আজকে আমাদের অনেকের মধ্যে এই বিষয়গুলো হর হামেশাই বিদ্যমান।
অথচ তারপরেও জিজ্ঞেস করলে চার স্টলে বসে আছে, ভাই আসেন না একটু নামাজ পড়তে যাই।
অথচ তারপরেও জিজ্ঞেস করলে চার স্টলে বসে আছে, ভাই আসেন না একটু নামাজ পড়তে যাই।
বেটা, তোমার চাইতে আমার ইমান অনেক পাকাভুক্ত আছে, যাও গিয়া নামাজ পড়ো গা।
তোমার চাইতে আমার ইমান অনেক পাকাপোক্ত আছে, যাও গিয়ে নামাজ পড়ো গা।
বলে কি বলে না?
বলে কি বলে না?
আমরাও বলি আপনার কেমন ইমান, যে ইমান আপনাকে চায়ের স্টল থেকে ধরে নিয়া মসজিদ পর্যন্ত নিতে পারে না, সেই ইমান আপনাকে জাহান্নামের আগুন থেকে জান্নাতেও নিতে পারবে না।
আমরাও বলি কেমন ইমান, যে ইমান আপনাকে চায়ের স্টল থেকে ধরে নিয়া মসজিদ পর্যন্ত নিতে পারে না, সেই ইমান আপনাকে জাহান্নামের আগুন থেকে জান্নাতেও নিতে পারবে না।
একটা ঘটনা মনে পড়ছে।
ঘটনা মনে পড়ছে।
এক লোক তার দোকানের নাম দিছে ভ্যারাইটি স্টোর।
এক লোক তার দোকানের নাম দিচ্ছে ভ্যারাইটি স্টোর।
কি নাম?
কি নাম?
Variety store.
Variety store.
আসলে ভ্যারাইটি স্টোর এই সমস্ত দোকানগুলোর মধ্যে বিভিন্ন রকমের মালামাল পাওয়া যায়।
আসলে ভ্যারাইটি স্টোর এই সমস্ত দোকানগুলোর মধ্যে বিভিন্ন রকমের মালামাল পাওয়া যায়।
তো এক লোক তার নানা এবং সে দুইজনে মিলে দোকান দিছে, নাম দিয়েছে নানা এবং নাতি ভ্যারাইটি স্টোর।
তো এক লোক তার নানা এবং সে দুইজনে মিলে দোকান দিছে, নাম দিয়েছে নানা এবং নাতি Variety store.
এখন দোকানে এক লোক আসছে চালের জন্য, কয় চাল আছে?
এখন দোকানে এক লোক আসছে চালের জন্য, চাল আছে?
কয় নাই।
কয় নাই।
আরেক লোক আসছে ডালের জন্য, কয় ডাল আছে?
আরেক লোক আসছে ডালের জন্য, ডাল আছে?
কয় নাই।
কয় নাই।
কিছুক্ষণ পরে আইছে এক লোক তেলের জন্য, তেল আছে?
কিছুক্ষণ পরে আসছে এক লোক তেলের জন্য, তেল আছে?
কয় নাই।
কয় নাই।
তখন ওই লোক শেষে যে আসছে ও সব দেখছে যে চালের লেগে আইছে চাল নাই, ডালের লেগে ডাল নাই, তেলের তেল নাই।
তখন ওই লোক শেষে যে আসছে ও সব দেখছে চালের লেগে আইছে চাল নাই, ডাল নাই, তেল নাই।
এখন সেই লোক একটু খেপে গেছে, এক বেটা নাম দিছিস ভ্যারাইটি স্টোর আর দোকানে কোনো কিছুই নাই।
এখন এক বেটা নাম দিচ্ছে ভ্যারাইটি স্টোর, আর দোকানে কোনো কিছুই নাই।
করে আর কইও না, আমার নানা যখন বাচ্চা ছিল তখন তো দোকানে সবই ছিল, কিন্তু নানা মারা যাওয়ার পরে জোয়া টুয়া খেললে সব বেচে দিছি, অন খালি নাম ডাই আছে ভ্যারাইটি স্টোর, কামের কাম কিছু নাই।
আরে আর হইও না, আমার নানা বাচ্চা ছিল তখন তো দোকানে সবই ছিল, নানা মারা যাওয়ার পরে জোয়া টুয়া সব বেচে দিচ্ছে। খালি নাম ডাই আছে ভ্যারাইটি স্টোর, কামের কাম কিছু নাই।
তা আমাদের ইসলামের অবস্থাও এমন হইছে যে আমাদের নাম ডাই আছে সাইনবোর্ডে, কিন্তু কামের কাম কিছুই নাই।
আমাদের ইসলামের অবস্থা এমন হয়েছে যে আমাদের নাম ডাই আছে সাইনবোর্ডে, কামের কাম কিছুই নাই।